বিসমিল্লাহির রহমানির রহিম। লালমনিরহাটের হাতীবান্ধায় টংভাঙ্গা ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড কালীবাড়ি রোড আলেপ মোড়ের পাশে পুকুরে এক কৃষক গোসল করতে এসে নিখোঁজ। কৃষকটির বয়স আনুমানিক ৭৫ হবে। সে এখানে একটি মেশিন দিয়ে খোঁড়া পুকুরে সেই কৃষক দুপুরে গোসল করতে আসলে তিনি নিখোঁজ হন। তারপরে এলাকার মানুষ বিষয়টি আস্তে আস্তে জানতে পারার পর হাতীবান্ধা ফায়ার সার্ভিসকে কল করেন। হাতীবান্ধা ফায়ার সার্ভিস এসে প্রাথমিকভাবে তারা খোঁজাখুঁজি করার পর পাননি এবং হাতীবান্ধা ফায়ার সার্ভিসের ডুবুরি নেই বিধায় তারা রংপুর থেকে কল করেছেন, ডুবুরি আসার জন্য অপেক্ষা করতেছেন এবং তাৎক্ষণিক রাতের জন্য halogen light, generator, fire service যা কিছু লাগে তারা নিয়ে এসেছেন। আপনি দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ কিন্তু পুকুরের চারপাশে ভিড় করে আছেন। এখন পর্যন্ত কিন্তু সেই কৃষকের লাশ উদ্ধার করা সম্ভব হয়নি। হাজার হাজার মানুষ সেই পুকুরের চারপাশে ঘিরে আছেন যে সেই লাশটি কখন উদ্ধার হবে তা দেখার জন্য। ওই পাশে আমরা দেখতে পাচ্ছি জাল দিয়ে অনেকেই চেষ্টা করতেছেন খোঁজাখুঁজির জন্য, কিন্তু এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, লালমনিরহাটের হাতীবান্ধায় টংভাঙ্গা ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড আলেপ মোড়ের পাশে কালীবাড়ি রোড, মেন রোডের পাশেই একটি পুকুর আছে। এই পুকুরে এক কৃষক গোসল করতে এসে নিখোঁজ হয়েছেন। আমরা জানতে পারি যে এই পুকুরটি মেশিন দিয়ে খনন করা হয়েছিল, ফলে এর গভীরতা কিন্তু অনেক বেশি। সবাই ধারণা করতেছেন যে সেই লোক এই পুকুরেই আছেন। হাতীবান্ধা ফায়ার সার্ভিস এসে চেষ্টা করেছেন এবং তাদের ডুবুরি না থাকার কারণে তারা রংপুরে কল করেছেন। রংপুর থেকে ডুবুরি আসলেই তারা পুকুরে নেমে লাশ উদ্ধারের অভিযান চালাবেন।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বড় জাল নামিয়েছেন পুকুরে, জাল টানতেছেন। জাল দিয়ে আসলে পুকুরের গভীরতা অনেক বেশি, এই কারণেই সাধারণ মানুষ নামতে পারতেছে না, তবুও জাল নিয়ে নামছেন আমরা দেখতে পাচ্ছি। লালমনিরহাটের হাতীবান্ধায় টংভাঙ্গা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে এক কৃষক পুকুরে গোসল করতে এসে নিখোঁজ। হাজার হাজার মানুষ পুকুরের দুই সাইডে চারপাশে দাঁড়িয়ে আছেন সেই কৃষকের লাশটি উদ্ধার করানো দেখার জন্য হাতীবান্ধা ফায়ার সার্ভিস চেষ্টা করে যাচ্ছেন। তাদের ডুবুরি না থাকার কারণে।
একটা একটা ভাস ঝাঁপি জাল নাহলে হাতের আটকিলে।
কিসের
এই ওই লোকটা ভাই নামে তো
নাম?
মুই দিন হলে আনলো, এমনি মুই পানি দিয়ে এলাই উঠে সারাদিন পানি।
সবাই আল্লাহর নাম নাও, আল্লাহ ভরসা, দেখা যাক।
আপনারা দেখতে পাচ্ছেন যে জাল, বড় জাল পুকুরে টানতেছেন, যে যাতে জালে লাশটি ওঠে নাকি।
এ সাজই, এ সাজই, এ আমার তিনজন নামেছে, আমার তিনজন নামেছে।
অনেকেই ডুবি করে চেষ্টা করতেছে।
সালাম সরকার আসছে, উমালা নামেছে, লঙ্গি পিঁধে নিয়েছে, লঙ্গি।
আপনারা দেখেন হাজার হাজার মানুষ কিন্তু পুকুরের চারপাশে দাঁড়িয়ে গিয়েছেন সেই কৃষকের লাশটি কখন উদ্ধার হবে তা দেখার জন্য অপেক্ষা করতেছেন সকলেই। সুপ্রিয় দর্শক, লালমনিরহাটের হাতীবান্ধা টংভাঙ্গা ইউনিয়ন ৩ নং ওয়ার্ডের আলেপ মোড় কালীবাড়ি রোডের পাশে এক পুকুরে এক কৃষক গোসল করতে এসে নিখোঁজ।
টাকা পাইছে বলে আঙ্কেল। এসিজি এটা লোন করছে 1 লাখ টাকা, বুঝছেন? এক বছরে। আচ্ছা আপনার টাকা দেখে আমি পাস, আচ্ছা আপনার টাকা দিলে ভাই, আপনার টাকা।
এমপির দিকে নুমাজ ডাক বাংলার দিকে, সেই সরকারি না, কোনো সরকারিও না।
আমরা দেখতে পাচ্ছি পুকুরে বড় জাল নামিয়েছে।
আরে এই লোকটা দেখেন, আমি এই লোকটা।
সাইড দাও, সাইড দাও।
আমরা দেখতে পাচ্ছি দুইজন লোক পুকুরে নামলো, তারা স্থানীয় লোক, তারা ডুবতে পারেন, তারা নামলেন খোঁজার জন্য।
সাইকেল দেখেন।
এবং বড় জাল নামিয়েছেন, অনেক চেষ্টা করতেছেন স্থানীয় মানুষজন। হাতীবান্ধা ফায়ার সার্ভিসের কিন্তু কোনো ভূমিকা আমরা দেখতে পারতেছি না এখন পর্যন্ত। স্থানীয় লোকজন পুকুরে ডুবে লাশ খোঁজার চেষ্টা করতেছেন।
মাছের কলকলি হোক।
সুপ্রিয় দর্শক, লালমনিরহাটের হাতীবান্ধায় টংভাঙ্গা ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডে এই যে এইমাত্র আমরা খবর পেলাম যে একজন স্থানীয় ডুবুরি সেখানে সে লাশ পেয়েছেন, হয়তোবা তার হাতে পেয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে তিনি হয়তোবা এখন লাশটি উত্তোলন করবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন স্থানীয় লোকজন ডুবে লাশ তারা হয়তোবা পেয়েছে, লাশ পেয়েছে এইমাত্র তারা লাশ এই তো আমরা দেখতে পাচ্ছি লাশ পেয়েছে। সুপ্রিয় দর্শক, স্থানীয় লোকজন ডুবে লাশ পেয়েছে। এই দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, লালমনিরহাটের হাতীবান্ধা টংভাঙ্গা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের এক কৃষক পুকুরে গোসল করতে এসে নিখোঁজ হয়েছিলেন। সেই স্থানীয় লোকজন ডুবে এই মাত্র কৃষকের লাশ উদ্ধার করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু এই এখানে ভিড় করিয়েছেন। আমরা দেখতে এইমাত্র লাশটি উদ্ধার করলো স্থানীয় লোকজন ডুবে, আমরা দেখতে পাচ্ছি। স্থানীয় লোকজন কিন্তু লাশটি উদ্ধার করেছেন। এখানে কিন্তু ফায়ার সার্ভিস এখন পর্যন্ত তারা কোনো প্রকার কোনো ভূমিকা রাখতে পারেননি। স্থানীয় লোকজন তারা নিজে নিজে ডুবে লাশ উদ্ধার করেছেন। হাজার হাজার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, হাতীবান্ধা ফায়ার সার্ভিস কিন্তু কোনো প্রকার তারা অভিযান এবং ভূমিকা পালন করতে পারেনি। স্থানীয় লোকজন কিন্তু নিজেরাই ডুবে লাশ উদ্ধার করতে সক্ষম হয়েছে।
সুপ্রিয় দর্শক, তো হাতীবান্ধা, লালমনিরহাটের হাতীবান্ধা টংভাঙ্গা ইউনিয়ন ৩ নং ওয়ার্ডের এক কৃষক পুকুরে গোসল করতে এসে নিখোঁজ হয়েছিলেন। তাৎক্ষণিক ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস এসে তাদের ডুবুরি না থাকার কারণে তারা কিন্তু কোনো প্রকার অভিযান চালাতে পারেননি। তারা অপেক্ষা ছিলেন যে রংপুর থেকে ডুবুরি আসবে, তারপরে তারা লাশ খোঁজার চেষ্টা করবেন। সেখানে স্থানীয় লোকজন কিন্তু একটু আগে নেমেই তারা এই 2 মিনিটের মতো পুকুরে ডুবাডুবি করার পরেই লাশ কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়েছেন স্থানীয় লোকজন। হাতীবান্ধা ফায়ার সার্ভিসের কিন্তু কোনো ডুবুরি না থাকার কারণে তারা এখানে এসে কোনো প্রকার তারা কোনো ভূমিকা পালন করতে পারেননি, ব্যর্থ তারা। হাজার হাজার মানুষ সেই কৃষকের লাশ দেখার জন্য উপস্থিত হয়েছেন এই টংভাঙ্গা ইউনিয়ন ৩ নম্বর ওয়ার্ডে আলেপ মোড়ের পাশে কালীবাড়ি রোড। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখতেছি, একটুখানি আগে লাশ কিন্তু পাওয়া গিয়েছে, সেই নিখোঁজ ব্যক্তি কৃষকের পুকুরে নিখোঁজ হওয়া লাশটি। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু ভিড় করেছেন এখানে। কিন্তু স্থানীয় লোকজন লাশটি উদ্ধার করেছেন। ফায়ার সার্ভিস কোনো তাদের অভিযান চালাইতে পারেনি এবং তারা কোনো প্রকার কোনো